আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সুধী, কাছে ও দূরে, দেশে ও প্রবাসে যে যেখান থেকে আজকের এই আলোচনাটি শুনছেন আপনাদের সকলকে স্বাগতম। আশা করি শেষ পর্যন্ত সাথে থাকবেন এবং আলোচনা শেষে আপনাদের মূল্যবান মতামত করবেন। আজকে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আসছি। আপনারা জানেন, বিগত গতকাল থেকে বিশেষত সারা বাংলাদেশব্যাপী যে আলোচনাটা হচ্ছে সেটা হচ্ছে মিটফোর্ডের একটি হত্যা। এর সাথে আমরা আরও একটি হত্যা দেখেছি, সেটা হচ্ছে এক চাঁদপুরে একজন ইমাম সাহেবকে একদম মানে চাপাতি দিয়ে কুপিয়ে তাকে হত্যা করা হয়েছে। প্রথম যখন হয়েছে, এরপরে হসপিটালে নেওয়ার পরে তার মৃত্যু হয়েছে। এই বিষয়গুলি নিয়েই মূলত আজকের কথা বলবো। সাথে মিটফোর্ডে যে হত্যা, সেই হত্যার পরবর্তীতে আবার বিএনপির পক্ষ থেকে কিছু বক্তব্য আসছে, সেই বক্তব্য এবং বিএনপির আভ্যন্তরীণ কিছু বিষয় নিয়ে আমি আলোচনা করব। আশা করি শেষ পর্যন্ত সাথে থাকবেন এবং আপনাদের মন্তব্য ভালো লাগলে বা খারাপ লাগলে, কোনো পরামর্শ থাকলে অবশ্যই মন্তব্যে জানাবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। তো প্রথমত মিটফোর্ডে সোহাগ হত্যা নিয়ে আমি গতকালকে একটি ভিডিও বানিয়েছি। ভিডিওটি মোটামুটি আলহামদুলিল্লাহ অনেকেই মন্তব্য করেছেন এবং অনেকেই দেখেছেন। এবং সবচেয়ে বড় আফসোসের যে জায়গাটা সেটা হচ্ছে সেই সোহাগ হত্যার যেই ঘটনা, সেই ঘটনা প্রথম দুই দিন চাপা ছিল। ঘটনা ঘটেছে গত বুধবারে আর গতকালকে আমাদের সামনে পাবলিক হয়। তো এই দুই দিন বিশেষত কোনো মিডিয়া কিন্তু এটাকে উদ্ঘাটন করেনি। যখন একটি ভিডিও সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয় তখনই মিডিয়া সেটাকে কভার করে। তো এটা হচ্ছে বাংলাদেশের জন্য সবচেয়ে অশনি সংকেত যে মিডিয়া এখনো ঠিকঠাকভাবে কাজ করছে না। যে একদম ঢাকার প্রাণকেন্দ্র বলা চলে, পুরান ঢাকা মিটফোর্ড হসপিটালের সামনে জনসম্মুখে সকল মানুষের সামনে সেখানে একটা হত্যা হয়ে যায় আর সেটা সাংবাদিকরা জানতে পারেন না বা কোনো পত্রিকায় সেটা নিউজ হয় না। এটা একটা দুঃখজনক বিষয়। এরপরে আমরা আজকে দেখলাম, আমি এই হত্যাকাণ্ডের পরে আমাদের আইন উপদেষ্টা আসিফ নজরুল স্যার তিনি একটি স্ট্যাটাস দিয়েছেন তার ভেরিফাইড ফেসবুক পেজে, যেখানে তিনি বলেছেন যে এই মামলাটা দ্রুত বিচার ট্রাইব্যুনালে হস্তান্তর করা হবে, স্থানান্তর করা হবে এবং সেখান থেকে দ্রুততার সাথে মামলাটি শেষ হবে। এবং ইতিমধ্যে আমরা দেখেছি বেশ কয়েকজনকে গ্রেফতার করেছেন। এটা অবশ্যই সাধুবাদ পুলিশকে। এবং আমরা আশা করব বাকি যারা যারা এই পিশাচ রয়েছে প্রত্যেকটা পিশাচকে যেন দ্রুত গ্রেফতার করা হয়। তবে আমি আইন উপদেষ্টাকে বলবো যে আপনাদের এরকম মিঠা কথায় চিরা ভেজার দিন শেষ। ইতিপূর্বে আমরা দেখেছিলাম খাদিজাকে নিয়ে আমি ভিডিও বানিয়েছিলাম, ছোট্ট একটা শিশু, তার ধর্ষণ মামলায় আজ কতদিন হয়ে গেছে। বাঙালি আমরা ভুলে গেছি, আমরা স্মৃতি বিজড়িত মানুষ, আমরা স্মৃতি দ্রুত ভুলে যাই। তো আমরা অনেক কিছু মনে রাখতে পারি না।
দুই মাস তিন মাস আগের বক্তব্য আমাদের অনেক সময় মনে থাকে না। তো খাদিজার কথা কয়জন আমাদের মনে আছে? সেই ছোট্ট শিশুটির কথা যাকে ধর্ষণ করেছিল, সেটাও কিন্তু আমরা আবেদন করেছিলাম, আহ্বান করেছিলাম দ্রুত বিচার ট্রাইব্যুনালের মাধ্যমে অতি দ্রুত যেন সেই বিচারটা কার্যকর করা হয়। সেই বিচারটা কতটুকু কি তার কোনো আপডেটই এখন মানুষ জানতেছে না। ঠিক এই বিচারটাও এখন মানুষকে তাৎক্ষণিকভাবে বোঝ দেওয়ার জন্য বা শান্ত রাখার জন্য আপনাদের এই ধরনের মিঠা কথা এগুলির দিন শেষ। বরং দ্রুততার সাথে কিভাবে করা যায় সেজন্য প্রয়োজনীয় আইন সংশোধন করতে হবে। আপনি দ্রুত বিচার ট্রাইব্যুনালের একটা মামলা শেষ হতে দুই তিন বছর লাগে, এতদিন লাগবে কেন? এখানে জনসম্মুখে মেরেছে, সিসি ফুটেজ রয়েছে, কারা কারা ছিল সেখানে উপস্থিত ছিল, এদেরকে ধরে হয়তো এদের থেকে স্বীকারোক্তি আদায় করে আরও কারা কারা ছিল এবং কি কি কারণে এই কাজগুলি ঘটেছে সেগুলি ই করে ফাইন্ড আউট করে এরপরে আপনারা মামলার বিচার কার্যে চলে যেতে পারেন। এর জন্য সর্বোচ্চ দুই মাস, আড়াই মাস, তিন মাস, এই তো বিষয়, এর বেশি তো লাগার কথা না। তাহলে বছরকে বছর আপনারা মামলাটা ফেলিয়ে রাখবেন এবং এর ভিতরে আসামি বিভিন্ন বাহানায় তাল বাহানায় তারা পাকার পার হয়ে যাবে, তারা মামলা থেকে খালাস পেয়ে যাবে এবং জাতি এই মামলাটা ভুলেই যাবে। এরকম বিষয় আমরা আর বাংলাদেশে দেখতে চাই না। এরপরে সোহাগ হত্যার পরে আমরা বিএনপির পক্ষ থেকে একটি ই দেখেছি, আমরা মন্তব্য দেখেছি, বিশেষত বিএনপির বর্তমান যে মুখপাত্র সালাউদ্দিন আহমেদ সাহেব, তিনি বলেছেন যে সোহাগ হত্যার পরে সাথে সাথে জড়িতদের, যারা সাংগঠনিকভাবে এই বিএনপিতে জড়িত, তাদের উপরে তারা ব্যবস্থা নিয়েছেন তাদের বিরুদ্ধে। এই ব্যবস্থা নেওয়ার পরে উনি বলেছেন যে যেখানে সোহাগ হত্যার মামলায় জড়িত যারা, তাদের প্রত্যেকের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার পরেও বিএনপির উপরে দায়, এটা উনি কি বলেছেন যে অপরাজনীতি, এটা নাকি অপরাজনীতি। আমি সসম্মানে সালাউদ্দিন সাহেবকে বলবো যে স্যার, আপনি তো অনেক সিনিয়র মানুষ, আমরা কিন্তু বিগত আরও ছয় সাত মাস আট মাস আগের থেকেই বিভিন্নভাবে আমরা আলোচনা করতেছি, বিশেষত আপনাদের এই কর্মীদের যেই চাঁদাবাজি, দখলবাজি, এই দখলবাজি চাঁদাবাজি নিয়ে আমরা ব্যাপক আকারে কথা বলতেছি এবং সারা বাংলাদেশের আপামর জনতা এই বিষয়টা নিয়ে সোচ্চার। আপনারা কোথায় কি করেছেন? আপনারা এখন সোহাগ হত্যা হয়েছে, সোহাগকে হত্যা করেছে, এরপরে যারা এই হত্যার সাথে জড়িত তাদেরকে আপনারা বিচারের আওতায় আনলেন, কিন্তু এই হত্যার পথকে আপনারা বন্ধ করতে পারতেছেন? এই হত্যার পথ বন্ধ করার কোনো ম্যান্ডেট বা আপনাদের কোনো পরিকল্পনা আছে? এই চাঁদাবাজি বন্ধ হবে এরকম কোনো কমিটমেন্ট আপনারা জাতিকে দিতে পেরেছেন? তাহলে কিভাবে আপনাদেরকে আমরা বিশ্বাস করব? আপনারা বাংলাদেশকে কি উপহার দিতে চাচ্ছেন এই বিষয়টা জাতি আপনাদের থেকে জানতে চায়। যে এতদিন হয়ে গেল, আজ আট নয় মাস যাবৎ, বিশেষত প্রথম দুই তিন মাস ভালো ছিল, আগস্টের আটই আগস্টের পরে দুই তিন মাস ভালো ছিল, এরপর থেকেই যে শুরু হয়েছে আপনাদের চাঁদাবাজির একেবারে সর্বত্র সারা বাংলাদেশ জুড়ে এই চাঁদাবাজি নিয়ে এত কথা এত কিছু হওয়ার পরেও আপনারা কি করেছেন এই চাঁদাবাজি বন্ধে?
আমি গতকালকেও ফর্মুলা দিয়েছি, আমি আবারও বলছি, আপনাদের যদি সৎসাহস থাকে, আমি তারেক রহমান স্যারকেও বলবো যে স্যার আপনাদের যদি সৎসাহস থাকে যে আপনারা সত্যিকার অর্থে চাঁদাবাজি বন্ধ করে জনগণের রাজনীতি করতে চান, তাহলে মাত্র এক সপ্তাহের ভিতরে আপনারা চাঁদাবাজি বন্ধ করতে পারেন। আপনারা প্রত্যেকটা থানা লেভেলে যত নেতা আছে আপনারা তাদেরকে নির্দেশ দেন যে থানার নেতারা যে গিয়ে ওসি সাহেবের সাথে বসবে, ওসি স্যারকে বলবে যে আমরা আপনাদের সাথে আছি, চাঁদাবাজকে কে তাদেরকে ধরেন, কোথায় কোথায়। ওসি স্যার সকল পুলিশ ইয়ে সদস্য রয়েছে থানায়, প্রত্যেককে নির্দেশ দিয়ে দিবেন প্রত্যেকটা বাজার ঘাট পথ চলাচলের যত জায়গা আছে, স্ট্যান্ড আছে, টেম্পো স্ট্যান্ড, বাস স্ট্যান্ড বা ট্রাক স্ট্যান্ড, প্রত্যেকটা জায়গায় তারা তদারকি করে অনুসন্ধান করে যেখানে যেই চাঁদাবাজ পাবে সাথে সাথে তাকে ধরে নিয়ে আসবে। আপনারা যদি সিকিউরিটি দেন এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে থাকার ঘোষণা দেন, তাহলে এক সপ্তাহ লাগবে না, এক একদিনের ভিতরে এই চাঁদাবাজি বন্ধ করা সম্ভব। আমার এই চ্যালেঞ্জ নিতে পারেন আপনারা যে একদিনের ভিতরে চাঁদাবাজি বন্ধ করা সম্ভব। শুধুমাত্র আপনাদের সৎসাহস থাকতে হবে যে আপনারা চাঁদাবাজি বন্ধ করতে চান। শুধুমাত্র সুন্দর ফুলঝুরি ছাড়বেন, মানে মুখের ফুলঝারি, এগুলিতে আসলে মানুষ কথা শুনবে না। এজন্য আপনাদেরকে আহ্বান করব, সত্যিকার অর্থে যদি আপনারা চাঁদাবাজি বন্ধ করতে চান তাহলে আপনারা জনগণের কাতারে নেমে আসুন এবং প্রশাসনকে আপনারা সহায়তা করুন, চাঁদাবাজিটা বন্ধ করুন। এই পদক্ষেপটা আপনাদের থেকে চাই। একটা মানুষ মারা গেল, আপনারা তো পারবেন না তার জীবন ফেরত দিতে, তাহলে এই গালগপ্প করে লাভ কি? এখন আপনাদের সেই তাদের বিরুদ্ধে পদক্ষেপ নিয়ে আপনাদের এই এই লোকটার লাভটা কি হবে যাকে মারা হয়েছে, এবং কি বিভৎস রকমের মারা, এটা আমি কল্পনাও করতে পারি না যে বাংলাদেশের মতো জায়গায় এমন একটা বিভৎস মৃত্যু দেখতে হবে যে মেরেছে, বিশাল বিশাল পাথর তার উপরে নিক্ষেপ করা হয়েছে, এই পাথর নিক্ষেপ করে তার মৃত্যু মৃত্যু নিশ্চিত করা হয়েছে এবং সেখানে নৃত্য করেছে, উল্লাস করেছে। কত বড় পিশাচ এগুলি। অথচ এই কর্মীরা বিগত ষোলো বছরে আমরা তো দেখেছি তারা একটা ছোট্ট একটা কঙ্কর তারা নিক্ষেপ করার সাহস ছিল না পুলিশের উপরে। আবার বিএনপির অন্য নেতাদের দিকে যদি তাকাই, তারা শহীদ মইনুল ইসলাম রোডের যে বাড়ি, এই বাড়ি থেকে বেগম জিয়াকে বের করে দিল, সেই বাড়ি গুঁড়িয়ে দেওয়া হলো, সেই বাড়ি নিয়ে কথা নাই। এদের যত কথা ধানমন্ডি বত্রিশ নিয়ে চিন্তা করা যায়। আমার তো মনে হয় এই বিএনপির লেভেলে এরা সবগুলি আওয়ামী লীগের দালাল, যেগুলি বত্রিশ নাম্বার নিয়ে কথা বলতেছে। ধানমন্ডি বত্রিশ নিয়ে অন্তত বিএনপির কথা বলা সাজে না, যাদের বেগম জিয়াকে তার নিজের বাড়ি থেকে এবং তার স্মৃতি বিজড়িত বাড়ি, যেখানে তার স্বামী ছিল দীর্ঘদিন, স্বামীর সাথে তিনি থেকেছেন, স্বামী শহীদ হওয়ার পর থেকে তিনি এই বাড়িতে ছিলেন, সেই বাড়ি থেকে তাকে বের করে দেয়, সেই বাড়ি শেষ করে দেয়, একেবারে চুরমার করে সেই বাড়িতে অন্য বিল্ডিং করে অন্য মানুষকে হস্তান্তর করে, সেই বাড়ি নিয়ে একটি শব্দ নেই। অথচ এদের ধানমন্ডি বত্রিশ নিয়ে এদের আবেগের শেষ নেই। এটি হচ্ছে পরগাছা। বিএনপি যদি এই পরগাছাদেরকে চিনতে না পারে তাহলে বিএনপির রাজনীতি ভবিষ্যৎ আরো খারাপ হবে। এর সাথে আমি আর একটি টপিকস আনতেছি, সেটি হচ্ছে তো সাথে এক ছোট্ট আরেকটা কথা, যে বিএনপির বর্তমান যে অপকর্ম চলতেছে, এই অপকর্ম এতটাই বৃদ্ধি পেয়েছে যে অপকর্মের দায়ভারের কারণে বিভিন্ন জায়গায় ছাত্র দলের অনেক নেতারা কিন্তু পদত্যাগ করতেছে। এবং সর্বশেষ আমরা দেখলাম বর্ষিয়ান একজন নেতা এবং প্রবাসী ডক্টর ফয়জুল হক, তিনিও একেবারে মানে ইয়ে জাতীয়তাবাদী দল তথা বিএনপি থেকে তার পদ পদবি যা আছে সব নিয়ে তিনি পদত্যাগ করেছেন। কেন? তিনি দায় দিয়েছেন যে বিগত ষোলো বছর আওয়ামী লীগের যে আচরণ আর এই পাঁচই আগস্টের পরে বিএনপির আচরণ, উনি কোনো তফাৎ দেখেন না। উনি স্বাধীনচেতা মানুষ, উনি মানবিক মূল্যবোধ ওনার ভিতরে আছে, উনি মানুষের মানবিকতা নিয়ে কথা বলেছেন দীর্ঘদিন, দীর্ঘ পনেরো বছর যারা যখন কোনো বিএনপির পক্ষে তেমন কোনো ভয়েস ছিল না, তখন কিন্তু এই ডক্টর ফয়জুল হক তিনি কথা বলেছেন, চিৎকার করে টকশোগুলি তিনি মাতিয়েছেন। সেই ডক্টর ফয়জুল হকের মতো মানুষকে আপনারা রাখতে পারছেন না। আপনারা কি বুঝতে পারছেন আপনাদের ভুল কোথায়? প্রিয় বিএনপি, আমরা আপনাদের দুশ্মন না। আমি আমার ব্যক্তিগত কথা বলি, আমার জন্ম থেকে শুরু এই পর্যন্ত আমার বিএনপির প্রতি আমার আস্থা ছিল এবং যতগুলি ভোট দিয়েছি জীবনে বিএনপির পক্ষেই দিয়েছি। এরপরে আমি কেন বিএনপির কথা বলতেছি? ভালোবাসার জায়গা থেকে। আমি চাই না আমার প্রিয় দল পথভ্রষ্ট হোক, আমার প্রিয় দল হোঁচট খাক, আমার প্রিয় দলের উপরে সেই তকমা লাগুক যেই তকমা খুনি হাসিনা এবং খুনি হাসিনার দল আওয়ামী লীগের উপরে লেগেছে। এ কারণেই আমি বিএনপি নিয়ে সমালোচনা করি, বিএনপি নিয়ে কথা বলি আমি ভালোবাসার জায়গা থেকে। আশা করি বিএনপি এই বিষয়গুলি বিবেচনা করবেন এবং তারা দ্রুত এমন কোনো পদক্ষেপ নেবেন যেই পদক্ষেপে বিএনপি ফিরে আসবে, বিএনপির সোনালী ইতিহাস ফিরে আসবে, বিএনপি জনগণের কাতারে নেমে আসবে, বিএনপি জনগণের দলে পরিণত হবে। সর্বশেষ যেই বিষয়টা দিয়ে আমি শেষ করব সেটা হচ্ছে পুতুলের বিষয়। এটা একটা ভালো দিক যে দীর্ঘ দশ সাড়ে দশ মাস পরে এসে আমরা আজকে একটি ভালো নিউজ পেলাম যে বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে পুতুলকে অনির্দিষ্টকালের জন্য এখানে জোরপূর্বক অব্যাহতি দিয়েছে। মানে পুতুলের বিরুদ্ধে যেহেতু বেশ কিছু মামলা হয়েছে দুর্নীতির অভিযোগে, এ কারণে এখন এসে এতদিন পর হলেও আমাদের একটা সফলতা আমরা বলতে পারি যে অনেক বেদনার ভিতরেও আমাদের একটা সুখের সংবাদ হচ্ছে যে আওয়ামী লীগের সর্বশেষ যেই গুটিটা ছিল সেটাও শহীদ হলো এখন, অর্থাৎ পুতুলেও এখন তার পদ পদবি সব হারাইলেন। এটা একটা ভালো দিক এবং আমি আশা করব যে বিশ্ব স্বাস্থ্য সংস্থার কাছে আমাদের অনেক আগেই কিন্তু আমরা আহ্বান করেছিলাম যে তাকে দ্রুত সরানোর জন্য, অনেক দেরিতে হলেও তারা অন্তত পদক্ষেপ নিয়েছেন এবং সামনে হয়তো বা চূড়ান্তভাবে তাকে তার চাকরিচ্যুত করবেন সেই আশাই রাখি, আশাবাদ ব্যক্ত করেই আজকের মতো আলোচনাটা ইতি টানছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।